নমস্কার, ঐক্যশ্রীতে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ইতিমধ্যেই পনেরো তারিখ থেকে, পনেরো জুলাই থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। অ্যাপ্লিকেশন স্টুডেন্টরা করতে পারবে। তার আগে ইনস্টিটিউশন, স্কুল বা যে সমস্ত ইনস্টিটিউশন আছে তাদের প্রোফাইল কিন্তু আপডেট আপডেট করতে হচ্ছে। তো কিভাবে আপডেট করতে হচ্ছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হবে, আপনারা একটু দেখে নেবেন। যারা ইচ্ছুক ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এরপরে আর আপনাদের কোনো কোশ্চেন থাকবে না। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এই প্রথমে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে আসবো। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লিঙ্কের মাধ্যমে চলে আসতে পারবেন। আসার পরে আপনারা এখানে ইনস্টিটিউট এরিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, আপনারা ইনস্টিটিউট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনার লগ ইন পেজ ওপেন হবে। এখানে ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্যাপচার দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। দেখেন এই ইউজার আইডি আর পাসওয়ার্ড আপনি এস এম এস এর মাধ্যমে আপনি অলরেডি পেয়ে গেছেন বা আপনাকে পাঠানো হয়েছে, কিন্তু সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আর ক্যাপচার দিয়ে আপনি এখানে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে একটা এরকম একটা পেজ আসবে। আপনাদের আগে থেকে যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন ছিল, রেজিস্টার ছিল, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে। ওটিপিটা আপনারা দিয়ে দেবেন। এখানে ওটিপিটা ইনপুট করে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদের name of the institution, UDISE code, board name সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আপনাদের ইনস্টিটিউশনে এইচও এর নাম এবং তার মোবাইল নাম্বার সমস্তটাই এখানে চলে আসবে। আপনারা এখানে ডেট অফ বার্থ চাইলে কারেকশন করতে পারেন। আর আপনি এখানে যে এইচও আছেন তার আধার কার্ড কিন্তু এখানে আপলোড করতে হবে, তাই তার আধার কার্ডটা আগে থেকে আপনি প্রস্তুত করে রাখবেন, স্ক্যান করে প্রস্তুত করে রাখবেন। এখানে আধার নম্বরটা দিয়ে দেবেন এবং এখানে আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, কিন্তু জেপিইজি অথবা জেপিজির মধ্যে কিন্তু এটা আপলোড করতে হবে আধার কার্ড। যিনি এইচ ও আই আছেন, হেড অফ the institution আছেন, তার আধার কার্ড এখানে আপলোড করা লাগবে। নিচে আসবেন, আপনি নোডাল টিচার কিন্তু লিখতে পারেন। আপনাদের ইনস্টিটিউশনে যদি নোডাল টিচার করতে চান ঐক্যশ্রীতে কাউকে, কোনো টিচারকে, তার তাহলে কিন্তু তার ডিটেলস এখানে দিতে হবে। তার এখানে নাম লিখে দেবেন, তার মোবাইল নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার অফ নোডাল টিচারের নাম, এখানে অল্টারনেটিভ মোবাইল নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। নোডাল টিচারের ডেট অফ বার্থ এবং নোডাল টিচারের জেন্ডার, আধার নাম্বার, এবং এখানেও কিন্তু যদি আপনি নোডাল টিচার সিলেক্ট করেন তাহলে নোডাল টিচারে কিন্তু আধার কার্ডও আপনি এখানে আপলোড করতে হবে। আর এখানে সব থেকে যে গুরুত্বপূর্ণ আছে number of student present in institute. আপনার ইনস্টিটিউশনে ইনস্টিটিউশনে আপনার যতজন আছে, যতজন স্টুডেন্ট আছে ততজন কিন্তু সংখ্যাটা এখানে লিখে দেবেন, এবং মাইনরিটি স্টুডেন্ট কতজন আছে সেই সংখ্যাটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। হোস্টেল ফ্যাসিলিটি যদি থাকে তাহলে অ্যাভেলেবেল থাকে তাহলে এস করবেন, না হলে কিন্তু নো করবেন। সমস্তটা ঠিক ঠিকভাবে ফিল আপ করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে কিন্তু আপনার টিউশন ফিটা দিয়ে দেবেন। আপনার স্কুলে বা আপনার ইনস্টিটিউশনে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে আপনি চাইলে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর এখানে টিউশন ফি অথবা অ্যাডমিশন ফি এটা কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন।
এক্ষেত্রে আপনার যদি এইচওআই নিজেই যদি নোডাল টিচার হতে চায় তাহলে কিন্তু এখানে টিক লাগিয়ে দেবেন, তাহলে উপরের লেখাগুলি কিন্তু নিচে আপনার হয়ে যাবে যে যে নোডাল টিচার সেই কিন্তু H O I, head of the institution. যাই হোক, সমস্তটা ফিল আপ করার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সমস্তটাই ফিল আপ করা হয়ে গেছে, এখন আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আবার কিন্তু ওই রেজিস্ট্রেশন মোবাইলের নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এখানে ইনপুট করে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। আপনি এখান থেকে দেখতে পারবেন কোনো স্টুডেন্ট যদি অ্যাপ্লিকেশন করে করা হয় এবং আপনি তাকে ভেরিফাই বা রিজেক্ট যদি না করেন তাহলে এখানে টোটাল পেন্ডিং অ্যাপ্লিকেশনে দেখাবে। আপনি টোটাল কতগুলি ভেরিফাই করলেন সেটা আপনাকে দেখাবে, আপনার কতগুলো রিজেক্ট হলো সেটাও কিন্তু আপনার এখানে দেখাবে। আপনি যদি এই ভেরিফিকেশন এরিয়াতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভেরিফাই লিস্ট যেগুলো আপনি ভেরিফাই করেছেন বা রিজেক্ট লিস্ট যেগুলো রিজেক্ট করেছেন বা non verified list, new application যারা করেছেন নন ভেরিফাই, যাদের এখনো ভেরিফাই করেননি তাদের এখানে লিস্টটা পেয়ে যাবেন এবং সেখান থেকেই আপনারা ভেরিফাই করতে পারবেন। আপনাদের এই সম্বন্ধে আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।